एक हाथ में शराब दूजा पिया मेरे साथ, पीते जाओ पीते जाओ नी मैं सारी सारी रात। एक हाथ में शराब दूजा पिया मेरे साथ, पीते जाओ पीते जाओ नी मैं सारी सारी रात।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ প্র্যাকটিস করছি।
তুই নতুন গানে নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আমার নতুন নতুন কি খাবার এনেছো মা? দাদা দাদাই দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু packet strawberry cream Oreo biscuit নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু packet strawberry cream Oreo biscuit এনেছো?
হ্যাঁ।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দু packet strawberry cream Oreo biscuit খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট টু ইয়ামের ভূত কারারে নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট টুই আমার ভূত কায়রা নিয়ে এসেছো?
হ্যাঁ।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি দুটো নতুন খাবার খাবো, কি মজা কি মজা।
হ্যাঁ নে। এই মিষ্টি, তুই এই দুটো নতুন খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি দুটো নতুন খাবার পেয়ে খুব খুশি।
কতটা খুশি?
আমি এতটা খুশি মা।
তাই? ঠিক আছে।
হ্যাঁ, কি মজা গে, কি মজা গে, কি মজা গে।